এই যে বাপুরা, আজকে তোমাদের সাথে একটা হিসেব করবো। হিসেব বিষয়টা হচ্ছে কি, যে এই যে তোমাদের বাড়ির সামনে দিয়ে বা আশপাশ দিয়ে যে রাস্তাঘাট গেছে, এই রাস্তাঘাটগুলো কাগের? এটা হিসেবে আইসো। এই রাস্তাঘাট আসলে করেছে কার টাকা দিয়ে? কত সরকার করেছে জনগণের টাকা দিয়ে। তাহলে এই রাস্তাঘাটের হক কাগের? জনগণের, মানে তোমাদের। তাহলে তোমরা চাইলেই তো এই রাস্তাঘাটের এই যে ইট পাথর খোয়া এগুলো তুলে নিয়ে যেতে পারো, তাই না? কেন শুনবা, এই ইট পাথর খোয়া এ তোমাদের জিনিস তোমরা তুলে নিয়ে যেতে পারো। এই আমরা দেখলাম তো, এই যে দেখো, এই যে এই ভিডিওটা দেখলে তোমরা কিছুটা হলে অনুমান করতে পারবে। দেখতে থাকো, তারপরে করছি।
শুরু করার আগেই গ্রামবাসী চুরি করে নিয়ে যাচ্ছে বাঁধ নির্মাণের জন্য নিয়ে আসা ইট। যাদের রক্ষা করার জন্য নির্মাণ করা হবে বাঁধ, তারাই চুরি করছেন বাঁধের ইট।
শোনো, এই যে এই ঘটনা ঘটেছে পটুয়াখালীতে, যে রাস্তার ইট বালি সিমেন্ট সব তুলে নিয়ে যাচ্ছে। এই বেড়িবাঁধ রক্ষা করার জন্য যেসব সরঞ্জাম নিয়েছিল তাও জনগণ নিয়ে যাচ্ছে। কারণ কি, জনগণ দেখেছে যে এই দেশে এখন নিজের জিনিস কিভাবে নিজেকে আদায় করে নিতে হবে। রাস্তা হলে তো রাস্তা হইলো, রাস্তার কাজ হলো, কিন্তু নিজের কাজ তো হইলো না। ওই কাজটা তো আমি ইটগুলো নিয়ে গেলে আমি বাড়ি করতে পারতাম, বাড়ি করতে পারলে এই জায়গায় আমার দেখা যাচ্ছে কাজ হলো, আমার কাজ হলো। তার মানে কি, এখানে দেশের জিনিসগুলোকে আমরা এখন কিভাবে নিজের করতে হয় এগুলো আমরা শিখে গেছি। বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা দেখে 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 জনগণ এখন শিখে গেছে যে ও আর ওই বাইরে ফেলে থুয়ে লাভ নেই, এখন ওটা জনগণের জিনিস, জনগণের নিয়ে যেতে হবে। এখন তোমরা কবানে যে ওই রাস্তাতে জিনিসপত্র নিয়ে যাচ্ছে তা কেউ নিষেধ করেনি। এই দেখো কি করেছে, শোনো শোনো,
জনগণ নিয়ে গেছে, এক পর্যায়ে জনগণের মানা করছি, আর হ্যাঁ গো তো আর আমরা কোনো সরকারি লোকও না যে হ্যাঁ গো মানা করলে আর আমার কথা শুনবে।
নিষেধ লোকে করেছে, নিষেধ লোকে করেছে, কিন্তু কার নিষেধ কিনা শুনবে? কারণ নিষেধ তো কেউ শোনার মতো নেই এখন। এখন সবাই স্বাধীন, কেউ কারণ নিষেধ টিষেধ শোনার মতো নেই। কবানে যে জনগণের নিষেধ নাই না শুনলো, তাহলে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোথায় ছিল? আরে বাপু, এখন তো আইন শৃঙ্খলা সব জনগণের হাতে, রক্ষা কিনা করবে? আইন শৃঙ্খলা সব এখন জনগণের নিজে হাতে নিয়েছে, এই রক্ষা করার জন্য আর লোক নেই। আর শোনো, তোমাদের ছুটি ছাটা লাগে, সব কাজে একটা বিরতি লাগে। মনে করো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটু নিশ্চুপ আছে, তারা একটু অবসর কাটাচ্ছে, এই জিনিসগুলো তাকে চোখে বাঁধে না। এখন তাকে চোখে গেলে কবেন যে আমরা এখন পদক্ষেপ নেব, নেবে হয়তো, তোমাকে সেই বিষয় পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই জন্য এখন সবই জনগণের হাতে, রাস্তাঘাট, বাড়ি ঘর দুয়ার সবকিছু এখন জনগণের হাতে। এখন যে যেভাবে পারতেছে স্বাধীন দেশে নিজেই করে নিচ্ছে, আইন শৃঙ্খলা এখন নিজেদের হাতে। এ নিয়ে কারোর দিক মুখ দিক তাকায় থাকার মতো নেই, সবাই যার যার মতো করে যার যার মতো করে চলতেছে। তবে এই যে রাস্তাঘাটের জিনিসপত্র তুলে নিয়ে যাওয়া, এই দিকে বাপু আমার খুব ভালো লেগেছে। না না না, জনগণ নিজেদের অধিকার বুঝিয়ে ফেলা শিখেছে যে রাস্তা আমার, এই রাস্তার মালপত্র আমি নিয়ে যাব। এই যে অধিকার বোঝার ব্যাপারটা, এই কিন্তু দেশে ঘটে গেছে। এখন আর মানুষের ঠেকানো যাবে না। এখন মনে করো যে কখন যে কোন জায়গাতে কার জিনিস নিজের মনে করে মানুষ নিয়ে চলিয়ে যাবে।
এই জিনিস কিন্তু এখন আর তোমরা বুঝতেই পারবে না। এই জন্য যার যার জিনিস বাবু সাবধানে রেখে, আর যদি মনে করো যে অন্য জিনিস আমার, তাড়াতাড়ি নিয়ে চলে আসে, বেশি দিন থাকলে আবার অন্য কেউ নিয়ে যেতে পারে।